নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে দিনোকৃষ্ণকে নিয়ে আমি আর কোনো ভিডিও করতে চাই না, আমার কোনো ইচ্ছা নেই। আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করছি প্রতিদিন এবং যেগুলো নিয়ে আলোচনা করাটা খুব জরুরি। কিন্তু আজকে আবার দিনোকৃষ্ণকে নিয়ে ভিডিও করতে বাধ্য হচ্ছি। তার কারণ অনেক দিন আগেই আমি আপনাদেরকে বলেছিলাম যে এই দিনোকৃষ্ণকে মৌলবাদীরা সমর্থন দিচ্ছে। দিনোকৃষ্ণ আসলে মৌলবাদীদের এজেন্ট, যার কাজ হচ্ছে সনাতনীদের বিভ্রান্ত করা, হিন্দুদের বিভ্রান্ত করা, ভুল বুঝিয়ে তাদেরকে ইসলাম ধর্মে কনভার্ট করা। সেই কাজটাই দিনোকৃষ্ণ ঠাকুর করছে। সেদিন অনেক দিনোকৃষ্ণের অনুসারী ভক্তরা আমাকে গালাগালি করেছিল, বলেছিল প্রমাণ কি, আপনার কাছে কি প্রমাণ আছে, আপনি যে কথাগুলো বলছেন তার পেছনে কোনো প্রমাণ আছে কি? আজকে আমি প্রমাণ দিয়েই কথা বলবো। আপনারা এই ভিডিওটা দেখুন, তারপরে আমি এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করছি।
হিন্দু ভাইদের একজন কীর্তনিয়া, তার নাম দিনোকৃষ্ণ ঠাকুর। নাম শুনেছেন? দিনোকৃষ্ণ ঠাকুর, বাড়ি হলো দক্ষিণ 24 পরগনার জয়নগরে। উনি যে সমস্ত বাস্তব কথাগুলো বলতেন, বাস্তব কথার একটা কথা হচ্ছে এই যে তুমি পাঁঠা বলি দিয়ে ভগবানের কাছে উত্তম ব্যক্তি হতে চাচ্ছ, তুমি যে পাঁঠার বাচ্চাটাকে বলি দিচ্ছ, তার মায়ের দিকে একবার তাকিয়ে দেখো, তার মায়ের কোল থেকে তার বাচ্চাকে নিয়ে তুমি বলি দিয়ে স্রষ্টার কাছে বা ভগবানের কাছে তুমি ভালো হতে চাচ্ছ, কই তোমার বেটাটা একবার দাও না দেখি কেমন মজা লাগে। এই সব বক্তব্য দিনোকৃষ্ণ ঠাকুর রাখতেন। লোকটাকে এমন করে টেনে হিচড়ে জনগণের সামনে থেকে নিয়ে আসা হয়েছে। অন্ধত্ব এবং বাপদাদুর 14 পুরুষ যা করে গেছে সেটা করব, এইটা উচ্ছেদ করার জন্য দিনোকৃষ্ণ ঠাকুর যা বাস্তববাদী বক্তব্য রাখেন, এই বাস্তববাদিতার কারণে কট্টরপন্থী কিছু সনাতনী ভাই এটাকে কিন্তু সাপোর্ট করতে পারছে না। এই কারণে লোকটা আজকে অপদস্থ হচ্ছে।
আমরা ঈশ্বরের নামে, ভগবানের নামে পাঠা বলি দিই, সেটা যদি অন্ধবিশ্বাস হয়, কুসংস্কার হয়, তাহলে কুরবানির দিন গোটা বিশ্ব জুড়ে কোটি কোটি মুসলমান যে গরু ছাগলকে নির্বিচারে হত্যা করে, সেটা কি? সেটা অন্ধবিশ্বাস নয়? কার উদ্দেশ্যে কুরবানি হয়? কার উদ্দেশ্যে গরু ছাগলগুলোকে বলি করা হয়, আড়াই পোজ দিয়ে গলা কেটে হত্যা করা হয়, রক্তের গঙ্গা বইয়ে দেওয়া হয়? এই বিষয় নিয়ে তো হুজুর কোনো কথা বললেন না, আস্তে করে বিষয়টা চেপে গেলেন। কুরবানির দিন তো ঘরে ঘরে গরু ছাগল বলি দেওয়া হয়, আমরা তো মন্দিরে পাঠা বলি দিই, প্রতিটি ঘরে ঘরে পাঠা বলি হয় না। কটা পাঠা বলি হয় দুর্গা পুজোতে, কালী পুজোতে, মনসা পুজোতে কটা পাঠা বলি হয়? কুরবানির দিন গিয়ে দেখবেন প্রতিটি মুসলমানের ঘরেই গরু ছাগল বলি দেওয়া হয়, জবাই করা হয়।
এর আগে আপনারা কখনো কোনো হুজুর, কোনো মৌলবীকে দেখেছেন কোনো হিন্দু ধর্মের ধর্মগুরুকে সমর্থন করে কোনো কথা বলতে, কোনো কীর্তনিয়াকে সমর্থন করে কোনো মন্তব্য করতে? কিন্তু আজকে এরা প্রকাশ্যে দীনকৃষ্ণকে সমর্থন দিচ্ছে, দীনকৃষ্ণের সমর্থনে কথা বলছে। যেভাবে হামাসকে পেছন থেকে উস্কে দিয়ে, সমর্থন দিয়ে, অস্ত্র দিয়ে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করিয়েছিল, কিন্তু যখন দেখেছে হামাস মার খাচ্ছে ইসরায়েলের কাছে, তখন ইরান, হিজবুল্লাহ এরা সবাই সামনে চলে এসেছে, এদের মুখোশ খুলে গেছে। একইভাবে এই মৌলবাদীরা, এই হুজুররা দিনোকৃষ্ণকে সমর্থন দিচ্ছে যাতে দিনোকৃষ্ণ হিন্দুদেরকে বিভ্রান্ত করতে পারে, সনাতন ধর্মের মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং তাদেরকে কনভার্ট করে ইসলাম ধর্মে নিয়ে যেতে পারে। এটাই সত্য। না হলে কেন হুজুররা দিনোকৃষ্ণ ঠাকুরকে সমর্থন করবে? আজকে সন্দেশখালির কথা চিন্তা করুন, সেখানকার মুসলিম নেতারা জোর করে আদিবাসীদের জমি দখল করে নিয়েছে, কিন্তু যারা আদিবাসীদের পক্ষে এত চিৎকার চেঁচামেচি করে, আদিবাসীদের চিন্তায় রাতে ঘুমাতে পারে না, সেই বহুজন সমাজ ভয়েস, দিনোকৃষ্ণ ঠাকুরের অনুসারী, যারা দলিতের পক্ষে কথা বলে, আদিবাসীদের পক্ষে কথা বলে, তারা কিন্তু একটা কথাও বলছে না, একটা শব্দ খরচ করছে না। সেখানকার আদিবাসী মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে তারা কোনোভাবেই কোনো রকম কথাবার্তা বলছে না, কোনো রকম সমালোচনা করছে না। তার কারণ সেখানে মুসলমানরা আদিবাসীদের উপরে অত্যাচার করছে, মুসলিম শাসকরা আদিবাসীদের উপরে অত্যাচার করছে, আদিবাসী মা বোনেদের গণধর্ষণ করেছে, নির্যাতন করেছে। তাই আজকে যারা মৌলবাদীদের চামচা রয়েছে, দালাল রয়েছে, আম্বেদকরবাদী রয়েছে, ভীমবাদীরা রয়েছে, তারা এটা নিয়ে কোনো কথা বলবেন না। আসাদ নূরকে তো আপনারা অনেকেই চেনেন। আসাদ নূর যখন ইসলাম ধর্মের কুসংস্কার নিয়ে, কুরীতি নিয়ে, অন্ধবিশ্বাস নিয়ে কথা বলে, খোলাখুলি সমালোচনা করে, তখন এই হুজুররাই আসাদ নূরকে গালাগালি করে, আসাদ নূরের নামে ফতোয়া জারি করে।
বাংলাদেশের এক ছেলে, তার নাম আসাদ নূর, নাম শুনেছেন? হ্যাঁ, আসাদ নূর। এর মাথায় মনে হয় পাগলা কুকুরে পেচ্ছাপ করেছে, মনে হচ্ছে আমার এটা। এ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এসে বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ধর্ষক, নাউজুবিল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন খুনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লম্পট, নাউজুবিল্লাহ। এইরকম ভাবে মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়াতে। বাড়ি তার বাংলাদেশ, বাড়ি তার বাংলাদেশ। তবে আসাদ নূর এটা করার অনেকটাই সম্ভবপর ব্যাপার, কারণ যে দেশের প্রধানমন্ত্রী, যে দেশের সুপারম্যান আলেম ওলামাদেরকে বিনা দোষে জেলখানাতে বন্দি করে, সে দেশের নাগরিক এরকম কথা বলতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, আমি তো মনে করি।
একদম স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার নয়? যে দেশের রাষ্ট্রপ্রধান অন্যায়ভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানাতে বন্দী করেছে, মুফতি আমির হামজা সুললিত কণ্ঠে বক্তব্য রাখেন, এইরকম একজন মানুষকে জেলখানাতে বন্দী করে রেখেছেন। আপনারা জানেন, মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি, লোকটাকে বিদেশে তাড়িয়ে দেওয়া হয়েছে, নিজের দেশে থাকতে দেওয়া হলো না। এইরকম প্রধানমন্ত্রীর যদি চিন্তা ভাবনা হয়, আলেম ওলামাদের দুশ্মন হয়, তা ওই দেশের নাগরিক আসাদ নূর এ কথা বলাটাই স্বাভাবিক।
ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।